বন্ধুরা, আজকে আমরা আসি কড়াই আসি হল মানকেশ্বর বড় বাজার, বড় বাজার mela। তো আজকে সম্পূর্ণ দেখাম তোমাদেরকে, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমি এখন আছি মানকেশ্বর, মানকেশ্বরের বড় বাজারের পাশ পায়ে এই মেলাটা হবে হচ্ছে। তো আমরা ভিজিট করলাম। তো এখন এটা হল গেট। তো তোমরা সাথে থাকবে শেষ অবধি ভিডিওটার। তো চলো তোমাদেরকে দেখাই, আমরাও দেখি, তোমরা শেষ অবধি দেখো। তো বন্ধুরা, এটা হল ঘিন্নি, এটার টিকিট হল মাত্র পঞ্চাশ টাকা। তো তোমরা সাথে থাই দেখো শেষ অবধি। আজকে ঘুরে ফিরে সম্পূর্ণ দেখুম, তোমরা সাথে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিবে সবার আগে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম মস্তির একটা জায়গা। তো আমরা যাম এই সাইড দিয়ে ফার্স্টে। তো দেখা যাক সামনে কি কি আছে। তো দেখো, এটা হল খেলার একটা দোকান, ছোট ছাওয়াগুলোর খেলার দোকান। তো আগে যাই। এটা মেলাটা হল একদম বড় বাজারের কাছে, একদম বেশি দূরত না। তো তোমরা আসলে আসতে পারো, কোনো সমস্যা নাই। তো সামনে তোমাদেরকে দেখাই, দেখো ছোট ছাওয়াগুলার বুঝেনি রেলগাড়ি। তো দেখো খুব খুবই একটা আজব একটা জিনিস, ছোট্ট একটা, অসাধারণ দেখতে, অসাধারণ বড়িয়া ভিউ। বন্ধুরা, এটা হলো একটা বেড়িপুনার গলি। তো বেড়িপুনার গলি মানে তোমরা ওটা বুঝতেই পারছো, মানে ধরো কানের দুল, কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি জিনিস, সব ধরনের জিনিস আর কি আছে এখানে। তো এটা হল বেড়িবোনার গলি। তো কানের দুলের দোকান, দেহ দোকানত মানে পঞ্চাশ টাকা। তো এখানে লেখাও আছে, তোমরা ওটা দেখি বুঝতেই পারছো। আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবে, আর কী রকম ভিডিও তোমাদেরকে পছন্দ বলবে।
দেখবেন এগিয়ে আসুন ভাই, তিরিশ টাকায় দেখে যান, আপনার এক সেকেন্ড সময় নষ্ট হবে না।
দূর থেকে দেখ ছবি তুলবেন, ভিডিও করবেন। এগিয়ে আসুন বা এক্ষুনি কথা বলবে এক মিনিট, আপনার পয়সা আপনাকে রিটার্ন দিয়ে দেবো। বহু মানুষ দেখে গেছে কিন্তু, দেখে নেন ভাই, সময় নষ্ট হবে না, সঙ্গে সঙ্গে দেখাবো।
নাও নাও, কি নিবে নাও।
তিরিশ টাকা কথা বলছে দুধ, ফল এবং মধু খাচ্ছে, করে দেখাবো খাবারগুলো। তোমার বয়স বলে দাও, আঠেরো বছরের মেয়েকে নিয়ে আসো, সাতের ছবি
আর এই বস্তুটা দেখতে পাচ্ছ, এটা একটা সাপ, উপরে মেয়ে নিচে নেড়ু খাঞ্জা আছে, এইটা হল সাপ। তোমরা ওটা দেখতেই পাচ্ছ, ঠিক মতো দেখা যাচ্ছে না, তো কিচ্ছু করার নাই। বন্ধুরা, সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এই দুটো জিনিস। তো দুটো জিনিস দেখতে একদম অসাধারণ একটা জিনিস, পুতুল দুটা দেখো কিভাবে ড্যান্স করছে, তোমরা ওটা দেখতেই পাচ্ছ। অসাধারণ লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিবে। তো আগে দেখাই তোমাদেরকে। বন্ধুরা, আজকের মতন তো এইখানেই, তো তোমাদের সাথে এর পরের ব্লগত দেখা হবো, কথা হবো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে এইরকম ভিডিও পাওয়ার জন্য।